সেই প্রকৃত শুভাকাঙ্ক্ষী যে সঠিক সমালোচনা করে, আমরা সেই সমালোচনা গ্রহণ করতে প্রস্তুত আছি। আমাদের বন্ধুরা যদি আমাদের সমালোচনা না করেন, আমাদের বন্ধুরা যদি আমাদের দুর্বলতাকে হাইলাইট না করেন, তাহলে হয়তো আমরা চোরা চোরাবালি সময়ের সন্ধিক্ষণে হারিয়ে যাব। আমরা সেই জায়গা থেকে ফিরতে চাই বলেই আপনাদের সমালোচনাকে আমরা সাধুবাদ জানাচ্ছি এবং এটাকে বিবেচনায় নেওয়ার জন্য আমি সংশ্লিষ্টদের সাথে কথা বলবো। প্রিয় উপস্থিতি, লাল জুলাইয়ের কবিতা যারা আয়োজন করেছেন তাদের শিরোনামে প্রথমেই আমি দেখলাম বান্ন একাত্তর চব্বিশ। আমি মেহেদী ভাইকে বললাম, নব্বইকে বাদ দিয়ে বাংলাদেশের সংগ্রামের ইতিহাস অসম্পূর্ণ থেকে যায়। যদি বান্ন একাত্তর নব্বই বা বান্ন উনসত্তর একাত্তর নব্বই চব্বিশ আসে, তাহলে ইতিহাসের বাঁকে বাঁকে প্রতিটি সংগ্রাম, প্রতি মোড় আমাদের নতুন প্রজন্মকে একটি গণতান্ত্রিক মূল্যবোধের বাংলাদেশ গড়ে তুলতে সঠিক দিক নির্দেশনা দিতে পারে। আমরা যারা এখানে আজকের বর্ষপূর্তি পালন করছি, লাল জুলাইয়ের কবিতার কথা বলছি, আমরা বিশ্বাস করি লাল জুলাই একটি অরাজনৈতিকভাবে সংগঠিত একটি সংগঠন হবে, যারা সম্মিলিত সাংস্কৃতিক জোটের সাম্প্রতিককালের নেতৃত্বের মতো দালালি করবেন না, যারা কবি মোহন রাহানের মতো নব্বই থেকে বিরাশি থেকে নব্বই পর্যন্ত রাজনৈতিক কর্মী হয়েও সাংস্কৃতিক সংগ্রামকে বাংলাদেশের মানুষের মুক্তির জন্য একটি অবিচ্ছেদ্য অংশ হিসাবে তৈরি করেছিলেন। নব্বইকে বাদ দিয়ে যদি আমরা এই সংগ্রাম চিন্তা করি, তাহলে মনে হবে জাফর, জয়নাল, দীপালি সাহা, কাঞ্চন, রাউফুন, বসুনিয়ার রক্ত বৃথা গেছে, শহীদ নূর হোসেনের রক্ত বৃথা গেছে, মিলনের রক্ত বৃথা গেছে, জিহাদের রক্ত বৃথা গেছে। আমরা সেটা প্রত্যাশা করি না। আজকে এক শ্রেণীর মানুষ তৈরি হয়েছে যারা একটি বিতর্ক এনেছেন একাত্তর না চব্বিশ।
এই বিতর্ক অনাহুত, এই বিতর্ক বিভাজনের, এই বিতর্ক আজকের বাংলাদেশ গড়ে তোলার পিছনে বান্নর শহীদদের রফিক শফিক জব্বার বরকতের রক্তের সাথে বিশ্বাসঘাতকতা করার সামিল। এই বিতর্ক একাত্তরে যারা মুক্তিযুদ্ধ করতে যে জীবন দিয়েছে, মা বোনরা সম্ভ্রম হারিয়েছেন, এদেশের মানুষ সর্বস্ব হারিয়েছে, যার বিনিময়ে বাংলাদেশের স্বাধীনতা পেয়েছে, তাদের প্রতি এক ধরনের অশ্রদ্ধা করা। এই বিতর্ক বিরাশি থেকে নব্বই পর্যন্ত যারা বাংলাদেশে গণতান্ত্রিক মূল্যবোধের একটি সরকার প্রতিষ্ঠার জন্য ডিরেল্ড হওয়া একটি দেশকে একটি গণতান্ত্রিক নির্বাচিত সংসদীয় পদ্ধতির সাংবিধানিক সরকার ব্যবস্থায় ফিরিয়ে এনেছিলেন, সেই সংগ্রামের প্রতি এক ধরনের অশ্রদ্ধা জানানো। চব্বিশের জুলাইয়ের বিপ্লব আমাদের অহংকারের অংশ। চব্বিশের শহীদরা আমার ভাই, আমার বোন, আমার আত্মীয়, আমার স্নেহের ছোট ভাই বা বড় ভাই বা আমার স্নেহের ছাত্র সমাজ, আমরা চব্বিশের জুলাইয়ের এই সংগ্রামকে ধারণ করি। কিন্তু এই সংগ্রামকে ধারণ করতে যে যদি আমরা আমাদের সংগ্রামের অতীত ইতিহাস ভুলে যাই, তাহলে ভবিষ্যতের আরও সংগ্রাম যে হবে, সেই সংগ্রামগুলো হলো চব্বিশকে ভুলে যাওয়ার জন্য আমাদেরকে এক ধরনের প্যাসিভ ভূমিকা পালন করবে। তাই যারা এই বিতর্ক করেছেন, করছেন বা তৈরি করতে চাচ্ছেন কৃত্রিম বিতর্ক, এর থেকে এসে বাংলাদেশকে একটি জায়গায়, বিভক্তির জায়গায় নেন। সেই বিভক্তির জায়গা হলো বাংলাদেশপন্থী দেশপ্রেমিক গণতান্ত্রিক একটি শক্তি, আর একদিকে ফ্যাসিস্ট, খুনি, লুটেরা, ধর্ষকদের একটি শক্তি। আজ আমাদের সময় এসেছে আমরা কোন পক্ষ অবলম্বন করব। যারা বাংলাদেশপন্থী নয়, যারা গণতন্ত্রপন্থী নয়, যারা জনগণের পন্থী নয়, যারা খুনিকে সাপোর্ট করে করে তারা আমাদের বন্ধু নয়। বিতর্কের জায়গাটা ওইখানেই, বিভক্তির জায়গাটা ওইখানেই। আমরা এও বলছি, আপনারা বিতর্ক করেন, প্রতিপক্ষ হন, রাজনৈতিক মতাদর্শ আপনার যাই থাক না কেন, আপনারা খুনিকে খুনি ডাকেন, আপনারা লুটেরাদের লুটেরা ডাকেন, আপনারা ধর্ষককে ধর্ষক ডাকেন। আজকে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের কাছে আমাদের প্রত্যাশা থাকে, আপনার দলীয় লেজুর বৃত্তির ঊর্ধ্বে থেকে বুদ্ধিজীবী হিসাবে জাতির ক্রান্তিকালে বুদ্ধিভিত্তিক চর্চা করেন, আপনারা সেটা করেন না। আপনারা সাংস্কৃতিক জোট যারা করেন, একটু আগে মেহেদী সাহেব বলেছেন, সাংস্কৃতিক জোটের নামে রাজনৈতিক লেজুর বৃত্তি করতে যে খুনের সাথে সম্পৃক্ত হয়েছেন, খুনির সাথে জড়িয়ে পড়েছেন, লুটের সাথে সম্পৃক্ত হয়েছেন, লুটেরাদের পক্ষ নিয়েছেন, ধর্ষকের বিরুদ্ধে মুখ তুলে তাকাননি, ধর্ষকের মধ্যে আপনি রাজনৈতিক বিভাজন করেছেন। আওয়ামী লীগের ধর্ষক হলে আপনারা কেউ কথা বলতে রাস্তায় নামেননি। আমরা এমন কোন সাংস্কৃতিক কর্মী এবং সাংস্কৃতিক সংগঠন বাংলাদেশে চাই না বন্ধুরা আমার। আমরা চাই লাল জুলাইয়ের কবিতা যারা সংগঠন করেছেন, প্রয়োজন বোধে আমি যদি লুটেরা হই আমার বিরুদ্ধে কণ্ঠ তুলুন, আমি আপনার যত কাছের মানুষই হই না কেন। আমি যদি খুনি হই আপনি আমার বিরুদ্ধে কণ্ঠ তুলুন, আপনি বলুন মাননীয় অ্যাটর্নি জেনারেল আপনি দুর্নীতির সাথে সম্পৃক্ত, আপনি আমার যত কাছের মানুষই হন না কেন, আমি লাল জুলাইয়ের ভ্যানগার্ড, আমি লাল জুলাইয়ের পাত এই মঞ্চে দাঁড়িয়ে আপনার বিরুদ্ধে কথা বলবো। মেহেদী ভাই যে কথা বলেছেন, সাংস্কৃতিক অঙ্গনে খুনিদের পদচারণা আছে, লুটেরাদের পদচারণা আছে। আপনার কাছে অনেক তথ্য নেই মেহেদী ভাই। গতকাল এক সাংবাদিক বন্ধু এসে আমাকে বললেন, শেখ মুজিবুর রহমানের অসমাপ্ত আত্মজীবনী বইটা দেখেছেন, সাবেক একজন পুলিশের আইজিপির তত্ত্বাবধানে বইটি লেখার কাজে একশো জনকে সহযোগিতা নেওয়া হয়েছিল এবং সেই একশো জনকে একশোটি ফ্ল্যাট উপহার দেওয়া হয়েছে শুধু একটি বই লেখার জন্য। এই লুটেরাদেরকে আমরা ধরতে চাই। আপনারা এই লুটেরাদের বিরুদ্ধে কথা বলেন। আমি সাংবাদিক বন্ধুদের কাছে তথ্য চেয়েছি, একশোটি অ্যাপার্টমেন্ট একটা বই লেখার জন্য রাষ্ট্রীয় সম্পদ লুটপাট করে যদি হস্তান্তর করা হয়, আমরা তার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নিতে চাই। ইতিমধ্যেই জুলাই বিপ্লবে সংগঠিত হত্যাকাণ্ডের উপরে আমাদের আইসিটি ট্রাইব্যুনালে বিচার শুরু হয়েছে। ইতিমধ্যেই বিদেশে পাচার হওয়া লুটপাটের অর্থ ফেরত আনার জন্য বিভিন্ন দেশের বেগম পাড়ায় আমরা তৎপরতা শুরু করেছি। যত দ্রুত সম্ভব তাদেরকে আইনের আওতায় এনে বাংলাদেশের লুটেরাদের অর্থ ফেরত আনতে চাই। আমরা খুনিদের বিচার করার অঙ্গীকারবদ্ধ। আপনারা যারা হতাশার কথা বলেন, আপনারা যারা মনে করছেন গত এক বছরে আমরা কিছু পাইনি, আপনাদের কিছু সফলতার গল্প বলতে চাই। গত এক বছরে বাংলাদেশের একটি মানুষও গুমের শিকার হয়নি। গত এক বছরে ষোলো বছরে সাড়ে চার হাজারের উপরে মানুষ বিনা বিচারে হত্যাকাণ্ডের শিকার হয়েছিলেন। ছত্রিশ দিনে পনেরোশোর উপর মানুষ নির্বিচারে গুলিবিদ্ধ হয়ে হত্যাকাণ্ডের শিকার হয়েছেন। তিরিশ হাজারের মতো মানুষ গত এক ছয় ছত্রিশ দিনে যেখানে পঙ্গুত্ব বরণ করেছেন। গত ষোলো বছরে ষাট লক্ষের উপরে মানুষ পুলিশের দায়ের করা মিথ্যা গায়েবী মামলার আসামি হয়েছেন। আমরা গত এক বছরের সফলতায় বলতে চাই, বাংলাদেশের পুলিশ গত এক বছরে একটিও মিথ্যা গায়েবী মামলা দায়ের করেনি। বন্ধুরা আমার, গত এক বছরে হাতে গোনা খুব আট দশটা ক্রসফায়ারের ঘটনা ঘটেছে, যেটা এই সরকার সর্বোচ্চ সতর্কতার সাথে বিশ্লেষণ করছেন। গত এক বছরে আপনারা যারা এখানে উপস্থিত আছেন শান্তিতে ঘুমাতে পেরেছেন। গত এক বছরে আপনার একবারও মনে হয়নি রাতের বেলায় মিথ্যা গায়েবী মামলায় আপনাকে তুলে নিয়ে যে কোথায় গুম করা হবে বা লাশ ফেলে দেওয়া হবে। গত এক বছরে আমরা বিচার বিভাগের সংস্কারের জন্য আমাদের বাংলাদেশের মাননীয় প্রধান বিচারপতি টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া পর্যন্ত একটি সংগ্রামের ভ্যানগার্ড হিসাবে দৌড়ে বেরিয়েছেন। গত এক বছরে আমরা অসংখ্য লেসপেন্সারদের বাংলাদেশ থেকে বিচারের মুখোমুখি করেছি। গত এক বছরে অনেক খুনিরা তার বিলাসী জীবনযাপন ত্যাগ করে ফেরারি আসামির মতো তাদের প্রভুর কাছে আশ্রয় নিয়ে মানবেতর জীবনযাপন করছেন আমি বলবো। কারণ এ জীবন, যে জীবনে আপনার সামনে মানুষ মানুষ মনে হতো না, যে জীবনে মানুষ হত্যা করা আপনার নেশায় পরিণত হয়ে গিয়েছিল, যে জীবনে লুটপাট ছিল আপনার স্বপ্নের অংশ, সেই জীবন ত্যাগ করে বাংলাদেশ ছেড়ে, দেশ ছেড়ে আপনি যখন অন্য দেশে যে ফেরারি আসামির মতো ঘুরে বেড়ান, সাহস থাকে না দেশে এসে বিচারের মুখোমুখি হয়ে জবাবদিহিতা করার। সে জীবন শকুনের জীবন, সে জীবন কাম্য নয়, সে জীবন মানুষের জীবন নয়, সে জীবন খুনির জীবন, লুটেরাদের জীবন। এক বছরে আমরা খুনি এবং লুটেরাদের জীবন কোনটা সেইটা দেখিয়ে দিতে পেরেছি। এটা আমাদের সফলতা।